এই যে এটা আমার ছোট ননদের বাড়ি। ছোট ননদ, এটা ছোট নন্দায়ের খুব মানে খুব শখ শৌখিন ছিলেন উনি। এই যে সব গাছপালা ওনার হাতের লাগানো, পেয়ারা গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, এগুলো। এটা আমার ছোট ননদের বাড়ি, সব গাছ লাগানো। এই জায়গাগুলো আগে একদম ফাঁকা ছিল, এখনও ফাঁকা আছে। এই যে এই গাছটা অনেকবার কাটতে এসছে, কিন্তু আমার ছোট ননদ কাটতে দেয়নি। এটা বহু পুরনো গাছ, এই একটাই এত বড় গাছ আছে। এখন এই জায়গাগুলো আগে কত ফাঁকা ছিল, এখন ফ্ল্যাট হয়ে গেছে। এখানটায় আমার ছেলে মেয়েরা খেলা করতো এই মাঠটায়। এখানেই আমার মেয়ের সাইকেল চড়া এখান থেকেই শিখেছে। এখন সব ফ্ল্যাট হয়ে গিয়েছে। এটা উপরের ঘর, আর নিচের ঘরটাও দেখাচ্ছি আপনাদের। এই ঘরটায় আমরা থাকি। যে উপরে সিঁড়ি চলে গেল। এটা আমার ছোট ননদ খুব সংসারী ছিলেন, সব রকম গাছপালা লাগানোর খুব শখ ছিল। সব ফ্ল্যাট হয়ে গিয়েছে, আগে কত ফাঁকা ছিল। আমি নিচে নেমে নিচের দেখাচ্ছি। এই নিচে থাকতেন আমার ছোট ননদ আর ছোট নন্দাই।
এটা নিচের তলা। এই ঘরটায় থাকতেন আমার ছোট নন্দাই ননদ। এই যে এই টিভিটায় টিভি দেখতেন। এই যে, আর এই যে আমার ছোট ননদ আর নন্দায়ের ছবি। এইসবগুলো দেখে সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে। আমরা হাওড়া চক্রধরপুর থেকে এলে পরে ভোরবেলায় আমার ছোট ননদ এই গেটটা খুলে দিত, এই গেটটা দিয়ে ঢুকতাম। এটা তো খুব ভোরবেলায় হাওড়া চক্রধরপুর ধরে। আর সব এখন বন্ধ পড়ে আছে, কেউ আর থাকে না। এই একটা ঘর, এটা রান্নাঘর। এই যে এখনও তার স্মৃতি সব পড়ে আছে। যে গ্যাস, এখানে উনি রান্না করতেন। এইগুলো দেখে খুব মন খারাপ করে। এটা বাইরেকার বেরোনোর গেট। এই একটা ছোট নন্দাই গভর্নমেন্ট কন্ডাক্টর ছিলেন, এখানটায় সব জিনিসপত্র থাকতো, এখন ফাঁকা পড়ে আছে। এইসব এই বাড়িতে এলে নানা রকম স্মৃতির কথা মনে পড়ে।